এটা সোনাতলা।
আপনাদের মূল সমস্যাটা কি হইতাছে?
মূল সমস্যাটা হচ্ছে, এবার আমাদের এখানে কিছুদিন যাবৎ, বিগত 10 থেকে 15 দিন ধরে বিএসএনএল এর যে, এমনিতে নেটওয়ার্কের কথা বলছি, বিএসএনএল নেটওয়ার্ক, মোবাইলে কোনো টাওয়ার টাওয়ার এরকম কোনো নেটওয়ার্ক নেই। কোনো সময় এই যে মোবাইলের মধ্যে যে টাকা ভরলাম, এই যে প্যাক নিলাম, তা সম্পূর্ণটাই এবার বিনালে গেল, মানে ব্যবহার করাই গেলই না। তারপর এবার যদি আমরা ফাইবার, বিএসএনএল ফাইবারের কথা যদি আসি, তবে বিএসএনএল ফাইবারে দেখা যাচ্ছে কি, আমরা তো মাসে 500 টাকা, 600 টাকা করে মাসে দিতে লাগে, কিন্তু দেখা যাচ্ছে কি আমরা সেইভাবে আমরা তাদের সুযোগ সুবিধা পাচ্ছি না। তাদের কাস্টমার কেয়ার সার্ভিসও তাদের খুবই অত্যন্ত বাজে। যে এখন যেমন আজকে, এখন যদি গিয়ে দেখুন আমাদের এখানে ব্রডব্যান্ড, দেখবেন ইয়ে নেই, নেট নেই, সমস্যা এটাই। তাদেরকে যদি ফোন করি, তারা এক হচ্ছে ফোন ধরে না, আবার ফোন ধরলে বলবে যে হ্যাঁ, আজকে আসছি, করে দেবো, কতদূর কতদূর পর, কিন্তু পর দেখা যায় যেই কি সেই।
আপনারা কি বিষয়টা অফিসে গিয়ে জানাইছেন নি?
হ্যাঁ, অফিসে গিয়েছে, ফর্মালি লেটার পর্যন্ত লিখে দিয়ে এসেছি যে এই সমস্যাগুলো হচ্ছে। দেন এখন পর্যন্ত কোনো ইয়ে পাইনি আমরা।
আপনাদের দাবি কি থাকবো?
দাবি থাকবে যে এইগুলো যেন আমরা অ্যাটলিস্ট কাস্টমাররা তো টাকা দিয়ে টাকা বিনিময় করছে তাদের সার্ভিসের উপর, আমরা তো বিনা পয়সা তো তাদের কাছ থেকে সার্ভিস নিচ্ছি না। তো অ্যাটলিস্ট যেহেতু আমরা পয়সা দিচ্ছি, আমরা পয়সার বিনিময়ে সার্ভিসটা চাই।
ঠিক আছে।